আয় আয় কুতুর ভাত খা, ভাত খাইলে শরীরটা শক্তি পাবি, শরীরটা বলে জোর পাস না, মারো নামলে দি শূন্য না উড়ে দেখি আর ভাত খাইলে ইচ্ছা মতো ফিরাই পারবি, আফগানিস্তান রে ফিরাই আর যা তুন্দুল রুটি বানাই লাবি ভাইয়া। কুতুর ভাতটা খায় নাম রান রান খাবি, ডিম আছে, ডিম বাজ্যা দিতাম, ফ্রিজও আছে, এক এই এক ডজন ডিম আনছি, ডিম বাজ্যা দেই। ও ডিম খাইতি না, খালি ভাত খাবি। ভাত ভাত কম হইছে না, সমস্যা নাই, ভাত আছে ফাঁকের। ও ছোট ভাই একটু করে মাঠে নামবা বলে, আয় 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 কুতুর ভাত খাই এলো, ভাত ভাত এক গামলা ভাত আনছি, তো ভাত খাইয়া মাঠের ভিতরে নামলে শরীরটা জোর পাবি, তখন ঝাড়ু ফিটে দিতে পারবি, মানে ওই যে রিভার সুইপ সুইপ ওইটা শর্ট খেলতে পারবি। ভাত বালা জিনিস, ভাত খাইলে শরীরটা শক্তি দেয়। মুরগির রান, সোনালি মুরগি একবারে দেশিটা পুরা অরিজিনাল জেনুইন। আর এই যে গামলাটা আমার দাদার বাপে এটার ভিতরে ভাত খাইতো, তারপর আমার দাদাই খাওয়া শুরু করছে, দাদাই মরার পর আমার বাপে খাইছে, এরপর আমার বাপে যখন মরছে অঙ্কা আমি এটার ভিতরে ভাত খাই, আর যা এটাতে তোরা ভাত খাওয়াই ভাইয়া। আয় আয় কুতুর ভাত খা, ভাত খাইলে শরীরটা শক্তি পাবি, শরীরটা বলে জোর পাস না, মারো নামলে দি শূন্য না উড়ে দেখি আর ভাত খাইলে ইচ্ছা মতো ফিরাই পারবি, আফগানিস্তান রে ফিরাই আর যা তুন্দুল রুটি বানাই লাবি ভাইয়া। কুতুর ভাতটা খায় নাম রান রান খাবি, ডিম আছে, ডিম বাজ্যা দিতাম, ফ্রিজও আছে, এক এই এক ডজন ডিম আনছি, ডিম বাজ্যা দেই। ও ডিম খাইতি না, খালি ভাত খাবি। ভাত ভাত কম হইছে না, সমস্যা নাই, ভাত আছে ফাঁকের ঘরও আছে ভাত, দুনিয়ার ভাত পড়ে রইছে ফাঁকের ঘরও, বুয়া খাইয়েও শেষ করতে পারছে না। আমি খাইছি দুপুরে অল্প কতলা ভাত খাইছি, আমি আবার বেশি ভাত খাইতাম পারি না, আমি ফ্রাইড রাইস খাই, ফ্রাইড রাইস। তুই কুতুর ভাত খা ভাই, তোর বলে ভাত ছাড়া হয় না বলে, তুই তুই দুবাইয়ে কিতা খাস, অনেক রেস্টুরেন্টে ভালা খাওয়ান দেয় না, ভাত নাই এনে বা ও ভাত না খাওয়ার কারণে শরীরের ভিতরে শক্তি পাস না, সমস্যা নাই ভাই, তুই খাইলে আমার বাসা তাই পর কোনো সমস্যা নাই, দুই ভাই মিললা গামলা পুরায় ভাত খামো ভাই, খালি ভাত খামো, সকালে উঠটা ভাত খামো, আবার ঘুমামো, ঘুমের তুরটা আবার ভাত খামো, ভাত খাই আবার ঘুমামো, তারপরে ঘুমের তুরটা আবার ভাত খামো, খালি ভাত খাওয়ার উঠবে থাকবো, প্রয়োজনে ভাতের ডেস্কের ভিতরে মাথা ঢুকে উঠতে থাকবো ভাই, তারপরে ভাত খাওয়ান লাগবো, কারণ ভাত না খেলে তো রান করতে পারো না ভাইয়া না। ও আমার লক্ষ্মী ছোট ভাইটা না, আয় ভাই কুদুর ভাত খা দে, খাওয়াই দে ভাই, খাওয়াই দে, লোকমা দা খাওয়াই দে ভাই, দুই লোকমা খা, খাইয়া মারো নাম, জার্সিটা ফিন্দা মারো নামলে মানুষ খুশি হইব, মারতারবি ইচ্ছা মতো ফিটাই তারবি, সক্কা টক্কা মারতারবি তান্ডিরে। হ্যাঁ তোর ভাইয়ে কো ওই যে সুইংগাম খাই যে তোর ভাইয়ে কো তে নাই শরবত খাইতেছে, ও তুই খা ভাইয়া, তুই মুরগির রান্না খা, ভাল লাগবো খা, এটা কসকস করে আড্ডিটা সাবান দিবি, সাবান দিলে ভাল লাগবো দেখবি, শরীরের ভিতরে জোর আইব, তোর মারতারবি ইচ্ছা মতো আফগানিস্তান রে পিঠে মনে কর যে একদম কি বল মাঠের বাইরে, ও বল তো মাঠের বাইরে যাইতো না, তারা বলে নেট লাগাইছে না, হুম <laughs> নেট লাগাইছে, নেটের ভিতরে বাড়ি খেয়ে বল আবার মাঠও থাকবো, কিন্তু তুই নেট ছিড়ালেই পারবি ভাই। তুই ভাত যদি খাস দুই গামলা নেট ছিঁড়তে পারবি। দেখ সত্যি কত সুন্দর লাল একটা গামলা, গামলার ভিতরে কতলা ভাত লইছি, একটা মুরগির রান লইছি, বুকের বুকের মাংসটা আমি খাইছি, আমার আবার বুকের মাংস খুব পছন্দ। তুই অঙ্কা রান এ রান্ডা খা, রান্ডা দিয়া ভাত খায়া নাম, দেখবি তুই আর যা সেই খেলা খেলতারবি ভাই। তুই বড় ভাইয়ের কথাটা হুন, তুই ভাত খায়া নাম। হ্যাঁ তুই বলে ভাত ছাড়া বলে কিচ্ছু ভাল লাগে না তোর, তুই খা ভাত খা, ভাত খা গোলামের পুত খা, কদ্দুর ভাত খাইয়া নাইম হইলো কি মাঠটার ভিতরে যায় রান্ডা ল ভাইয়া ল। পুরো দেশের মানুষ তো টেনশনে আছে, যন্ত্রণায় আছে, তোরা যেহেতু ভাত না খাইলে ভাল লাগে না, কোরমা পোলাও না খাইলে ভাল লাগে না, রান লইতে পারচ্ছা, আমরা একটু টেনশনের মুক্ত করো ভাইয়া না, লক্ষ্মী না শোনা না আমার। খাও কুতুর ভাত খাও, ভাত খাও, ভাত খাইলো, ভাত খাইলে শরীরটা শক্তি আইব, ইচ্ছা মতো ফিরাই পারবি আফগানিস্তানের বলারদেরকে। খা তো ভাত খা ভাই, খা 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 ভাত খা। গোলামের ফুট অক্করে ঠাইসা ধরা ভাত খাওয়ায় আমার যা যদি রান লইতে না পারো। হ্যাঁ ভাইয়া ঠিক আছে, ওকে আমার লক্ষ্মী ভাইয়া সোনা ভাইয়া, যাও মারো নামো নাইমা ঝাড়ু পিঠা দাও, যাও যাও গোলামের ফুতেরা।